ভিউয়ার্স, বিসমিল্লাহির রহমানির রহিম বলে শুরু করতেছি আমরা আমাদের আজকের প্রতিবেদনটি। মাশাআল্লাহ, প্রথমে এক পেয়ার কাগজি কবুতর দিয়ে আজকের ভিডিওটা আমরা শুরু করব। দেখেন একেবারে সাদা গোলাপ, সাদা কালার, দেখেন কোয়ালিটি। মাদিটা এই যে এটা যেটা উড়াল দিল, এটা হচ্ছে মাদিটা। দেখেন একবারে ঝুপ্পা মোজা, দেখছেন মাশাআল্লাহ কোয়ালিটি আলহামদুলিল্লাহ। একটা পেয়ার কাগজি অনেকে চাইছিলেন, গত ভিডিওতে একটা পেয়ার আনছিলাম, অনেক রেসপন্স, অনেক চাইছিলেন, অনেকে চাইছিলেন, দিতে পারি নাই। তাদেরকে উদ্দেশ্য করে আজকে আরেকটা পেয়ার নিয়ে আসলাম। দেখেন কাগজি কত সুন্দর চুইঠাল, একবার রানিং একটা পেয়ার, ডিম বাচ্চা করা একটা পেয়ার। এই কাগজি রানিং পেয়ারটা আজকে আমার ভিডিও থেকে যদি কোনো ভাই বন্ধু সংগ্রহ করেন মাত্র মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা হলে কিন্তু আপনারা এই কাগজি সাদা গোলাপ এই পেয়ারটা নিতে পারবেন। হোয়াইট রোজ, দেখেন মাশাআল্লাহ কত সুন্দর পেয়ারটা। যারা নেবেন মাত্র মাত্র 1500 টাকা। তো যাদের লাগবে অতি তাড়াতাড়ি লুফে নিয়ে নেবেন এই পেয়ারটা মাত্র 1500 টাকার বিনিময়ে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ভিউয়ার্স, এক পেয়ার লাল গিয়ারের, দেখেন লাল লাল গিয়ারের এক পেয়ার সুন্দরী কবুতর দিয়ে আমরা আজকে ভিডিওটা শুরু করতেছি আমাদের। দেখেন মাশাআল্লাহ গলা কষা লাল গিয়ারের সুন্দর একটা পেয়ার। দেখেন রানিং কবুতর, ডিম বাচ্চা করা একটা কবুতর। এই যে এটা হচ্ছে নটটা, দেখেন কি লেভেলের হাইড্রোলিক কষা, দেখছেন মাশাআল্লাহ কত সুন্দর একটা পেয়ার কবুতর। এটা একটা প্যাকেজ যাবে, এটা হচ্ছে প্রথম পেয়ার। দ্বিতীয় পেয়ারটা আমরা নিয়ে আসতেছি। এই হচ্ছে সেকেন্ড পেয়ার, একটা দুধ খাকির পেয়ার আপনাদেরকে দেখাবো। তো দেখেন এই যে দুধ খাকির পেয়ারটা, দুইটা পেয়ার আলহামদুলিল্লাহ একেবারে ফুললি ফুল রানিং একটা পেয়ার, দুইটা পেয়ার ফুল রানিং, একবারে হাইড্রোলিক গলা কষা। এই দেখেন খাকি পেয়ারটা আলহামদুলিল্লাহ ফুললি ফুল রানিং একটা পেয়ার, ডিম বাচ্চা করা একটা পেয়ার। জাস্ট কোয়ালিটি দেখেন, চোখটা দেখছেন, সেই উড়াইতে পারবেন এগুলো নিয়ে 3 ঘন্টা 3.5 ঘন্টা অনায়াসে ফ্লাইং করতে পারবেন। দুই পেয়ার রানিং কবুতর, ডিম বাচ্চা করা কবুতর। আজকে যদি আমার ভিডিও থেকে কোনো ভাই বন্ধু সংগ্রহ করে নিয়ে যান, জাস্ট কবুতরগুলো দেখেন, ওয়াও ওয়াও, এক কথায় ওয়াও কবুতর। দুই পেয়ার কবুতর আজকের জন্য মাত্র মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা হলে কিন্তু আপনারা এই দুই পেয়ার কবুতর আমার ভিডিওতে সংগ্রহ করে নিতে পারবেন। টপ ক্লাস দুই পেয়ার কবুতর আজকের জন্য মাত্র 2500 টাকা। তো অবশ্যই আপনারা লুফে নিয়ে নেবেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ ভিউয়ার্স, এক পেয়ার গররা দেখাবো আপনাদেরকে। লাল গিয়ারটা দেখছেন, একেবারে টকটকা লাল গিয়ারের একটা কালো গররা পেয়ার, ঠিক আছে? এত সুন্দর কোয়ালিটি কালো গররা, তাও নিউ অ্যাডাল্ট একটা পেয়ার। দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি ফুল একটা পেয়ার, এক কথা একটা কোয়ালিটি ফুল একটা পেয়ার। লাল টকটকা গিয়ারের 10টা 10টা পাক ক্লিয়ার, একেবারে ফুল দি ফুল জেড ব্ল্যাক কালারের মধ্যে গররা কবুতরটা, একবারে 10টা 10টা পাক ক্লিয়ার। জাস্ট কবুতরের কোয়ালিটি দেখেন, লেজগুলো সব সাদা, সব সাদা, একটা চুল পরিমাণ ফাটা দেখাইতে পারবেন না কেউ আমাকে। দেখেন টপ ক্লাস একটা গররা পেয়ার, টপ ক্লাস, এক কথায় A1 quality খাড়া জুটির একটা পেয়ার। তো এই পেয়ারটা যদি আজকে আমার ভিডিও থেকে কোনো ভাই বন্ধু নেন মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা হলে কিন্তু আপনার এই পেয়ারটা নিতে পারবেন। লাল গিয়ারের একটা পেয়ার, আর এটা কিন্তু নিউ অ্যাডাল্ট একটা পেয়ার, আজীবন যতদিন বেঁচে থাকবে সার্ভিস পেয়ে যাবেন। যাদের লাগবে নিয়ে নেবেন, কোনো বুড়া কবুতর না। যারা শখ করে পালতে চান এক পেয়ার কালারিং, তারা কিন্তু এই পেয়ারটা নিতে পারেন। দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর কোয়ালিটি একটা পেয়ার, মাত্র আজকের জন্য 1500 টাকা, মাত্র 1500।
মাশাআল্লাহ ভিউয়ার্স, এক পেয়ার আইস চেকার দেখাবো আপনাদেরকে। আইস চেকার একটা পেয়ার ধামাচিন কবুতর দেখেন মাশাআল্লাহ, আইস চেকার দামাসিন কোয়ালিটিটা দেখছেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর একটা পেয়ার মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা পেয়ার আইস চেকার দামাসিন। এই যে এটা হচ্ছে মাদিটা, এটা হচ্ছে একটা বাচ্চা আর একটা বড়, এটা হচ্ছে রানিং মাদি আর পিছেরটা হচ্ছে একটা বাচ্চা, ওদেরই বাচ্চা, ঠিক আছে। বাবাটা উড়ে চলে গেছে। দেখেন মাশাআল্লাহ পেয়ারটা জাস্ট কোয়ালিটিটা দেখেন আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর কোয়ালিটির একটা আইস চেকার দামাসিনের একটা রানিং মেন মাস্টার পেয়ার এর মাদি, ঠিক আছে। আর ওটা হচ্ছে বাচ্চাটা, খুব সুন্দর, একেবারে বুট ঠোঁটের কাজল চোখের কবুতর। এই দেখেন এবারে বুট ঠোঁটের কাজল চোখের একটা পেয়ার। এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু আজকে সংগ্রহ করেন মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা হলে কিন্তু আপনারা এই পেয়ারটা নিতে পারেন। এই দেখেন কোয়ালিটিগুলো দেখেন কবুতর, দেখছেন? এই দেখেন বাচ্চার কোয়ালিটি দেখেন, একেবারে বুট ঠোঁটের কাজল গিয়ারের, গায়ের প্রিন্টটা দেখেন, আইস চেকার আইস চেকারের মতো হতে হবে, তাহলে আপনারা সংগ্রহ করবেন মাত্র 2000 টাকা এই পেয়ারটা। মাশাআল্লাহ মাশাআল্লাহ ভিউয়ার্স, চিলা কবুতর দেখেন আপনারা, যারা নিয়ে চিলা 4 ঘন্টা 5 ঘন্টা ফ্লাইং করাইতে চান চিলা, তারা কিন্তু এই পেয়ারটা নিতে পারেন। জাস্ট চোখগুলা দেখেন, জাস্ট কবুতর চোখগুলা দেখেন, কবুতর চোখে কথা বলবে, ঠিক আছে। দেখেন কবুতর চোখে কথা বলবে, জাস্ট কবুতরের কোয়ালিটি দেখেন, কিছু বলার নাই কবুতর নিয়ে। যারা 4 ঘন্টা 5 ঘন্টা চিলা কবুতর ফ্লাইং করাইতে চান তারা কিন্তু এই পেয়ারটা লুফে নিতে পারেন অনায়াসে, একেবারে অনায়াসে লুফে নিতে পারেন। জাস্ট কবুতরের চোখগুলা দেখেন আলহামদুলিল্লাহ, খুব সুন্দর কোয়ালিটির একটা পেয়ার, খুব সুন্দর। এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু আজকে সংগ্রহ করেন মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা। শুধু বাচ্চা কাচ্চা করবেন আর 4 ঘন্টা 5 ঘন্টা ফ্লাইং করাবেন, তারা কিন্তু এই পেয়ারটা নিতে পারেন। জাস্ট কবুতর চোখ, চোখটাই কিন্তু কবুতরের সব কিছু, ঠিক আছে। যাদের লাগবে নিয়ে নেবেন মাত্র 1500 টাকা আজকের জন্য এই পেয়ারটা। মাশাআল্লাহ মাশাআল্লাহ ভিউয়ার্স, গররা কবুতর চাইছেন, অনেকেই গররা কবুতর চাইছেন, তাদেরকে উদ্দেশ্য করে আজকে এক পেয়ার গররা দেখেন ছেড়ে দেখাই, গলা কষা প্লাস ঝুপ্পা মোজাওয়ালা একটা গররা পেয়ার আপনাদেরকে দেখাই আমি। এই দেখেন একটা পেয়ার একেবারে গলা কষা, দেখেন শুধু গলাই কষবে, দেখছেন একবারে গলা কষা, ফুল হাইড্রোলিক গলা কষা, ঝুপ্পা মোজাওয়ালা একটা গররা নিউ অ্যাডাল্ট একটা পেয়ার। দেখেন আপনারা নিউ অ্যাডাল্ট একটা পেয়ার, এই সামনেরটা নর পিছেরটা মাদি, এই দেখেন ফুল হাইড্রোলিক গলা কষা একটা পেয়ার, ফুল হাইড্রোলিক, একটা চুল পরিমাণ ফাটা খুঁজে পাবেন না কোথাও, একটা চুল পরিমাণ ফাটাও কোনো জায়গায় নাই আলহামদুলিল্লাহ, ফুল ফ্রেশ জুপ্পা মোজাওয়ালা একটা গররা পেয়ার। এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু আজকে সংগ্রহ করেন মাত্র 3500। গররার মার্কেট কিন্তু ভাই বর্তমানে প্রচুর আগুন আগুন, সেই ক্ষেত্রে এই পেয়ারটা মাত্র 3500। পায়ে কিন্তু জুপ্পা মোজা, আবার চুইঠাল, দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর, আবার গলা কষা। যারা নেবেন মাত্র আজকের জন্য 3500 টাকা এই পেয়ারটা, যাদের লাগবে নিয়ে নেবেন। মাশাআল্লাহ ভিউয়ার্স, এক pair Hungarian high flyer blue bar, blue bar Budapest একটা পেয়ার বাচ্চা দেখাবো আপনাদেরকে। জাস্ট দেখেন এই যে বাচ্চাটাগুলা দেখেন, খুবই ছটফটা কবুতর, খুবই ছটফটা। যারা নিয়ে 7 ঘন্টা 8 ঘন্টা ফ্লাইং করাইতে চান তারা কিন্তু এই বাচ্চা জোড়াটা নিতে পারেন। দেখেন মাশাআল্লাহ, একেবারে চিচি পরের বাচ্চা। দেখেন কবুতরের কোয়ালিটি খুব সুন্দর। যারা নিয়ে 7 ঘন্টা 8 ঘন্টা ফ্লাইং করবেন তারা কিন্তু এই প্যাডটা নিতে পারেন। আজকে ভাই ব্লুবার বুদাপেস্ট রেকর্ড করে দিব বাচ্চা, হ্যাঁ 2-3 পরের বাচ্চা যারা নেবেন মাত্র 2000 টাকা। আজকে মাত্র 2000 টাকা হলেই বুদাপেস্ট হাঙ্গেরিয়ান হাই ফ্লায়ার বুদাপেস্টের বাচ্চা প্যাডটা নিতে পারবেন। ভাই পুরো রেকর্ড প্রাইস, পুরো রেকর্ড কখনো আমার কাছে পাবেন না। যাদের লাগবে নিয়ে নেবেন, মাত্র একবার চিপ রেট 2000 টাকা এই ব্লুবার বুদাপেস্ট পেয়ারটা। মাশাআল্লাহ মাশাআল্লাহ ভাই, আপনারা তো শুধু গররা গররা খুঁজেন, দেখেন তো গররাটা কেমন, দেখছেন মাশাআল্লাহ, একেবারে ফুল একটা রানিং পেয়ার, সাপ চোখের নটটা শুধু চশমা, মাদিটা একেবারে সাপ, ফুল ফ্রেশ, এ গ্রেড কোয়ালিটির একটা পেয়ার, এ গ্রেড কোয়ালিটি, 10টা 10টা পাক ক্লিয়ার। দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি দেখছেন কবুতরের কত বড় বিগ সাইজ, আর কোয়ালিটিটা আলহামদুলিল্লাহ অনেক সুন্দর কোয়ালিটির একটা পেয়ার। কালো গররা ফুল মেন একটা মাস্টার পেয়ার কবুতর এক বড় ভাইয়ের বাসা থেকে নিয়ে আসছি। দেখেন এবারে ফুল সাপ চোখ, ফুল সাপ চোখের একটা গররা মাস্টার পেয়ার রানিং কবুতর। এই গররা পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু আজকে সংগ্রহ করেন মাত্র 3000 টাকা, একদম এক রেট 3000 টাকা হলে কিন্তু আপনারা এই পেয়ারটা সংগ্রহ করে নিতে পারবেন। যান, সাথে সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জও ফ্রি আজকে, সাথে সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জও ফ্রি। যাদের লাগবে মাত্র 3000 টাকা পাবেন, সাথে সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ একেবারে ফ্রি। যাদের লাগবে শুধু লুফে নিয়ে নেবেন ইনশাল্লাহ, মাত্র 3000 টাকা। মাশাল্লাহ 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 ভিউয়ার্স, জাস্ট একটা কবুতর দেখাবো আপনাদেরকে। দেখতে পাচ্ছেন কবুতরটার কোয়ালিটি, আলহামদুলিল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, পুরা মধুর মতো জল জল করতেছে এই কবুতরটা। দেখেন মাশাল্লাহ, এত সুন্দর একটা কবুতর, কি বলবো। আর যে গিয়ারটা কি হয়েছে আপনারা খেয়াল করছেন? দেখেন তো কবুতরটার কোয়ালিটি মাশাল্লাহ, A1 কোয়ালিটির একটা মেল, তার ফিমেলটা মানিয়ে আসতেছি। এই দেখেন ভিউয়ার্স, এটা কিন্তু তার ফিমেলটা, দেখছেন মাশাল্লাহ মাশাল্লাহ। এই যে মেল কিন্তু অলরেডি ডাক ডুক শুরু করে দিচ্ছে। এটা কিন্তু ফুললি ফুল একটা মাস্টার পেয়ার রানিং কবুতর, একেবারে ফুললি ফুল রানিং। ডিম বাচ্চা কিন্তু 100-এ 100, 100-এ 100% অল ওকে আছে। রানিং পেয়ার, ডিম বাচ্চা করা একটা পেয়ার। যদি কোনো ভাই বন্ধু সংগ্রহ করেন এই পেয়ারটা, দেখেন গিয়ার দেখেন, কবুতরের গিয়ার দেখেন, দেখছেন মাশাল্লাহ মাশাল্লাহ। এই পেয়ারটা একদম পড়বে 5000 টাকা, একদম এক রেট 5000 টাকা হলে কিন্তু আপনারা এই পেয়ারটা নিতে পারবেন। দেখেন মাশাল্লাহ কোয়ালিটিটা দেখেন, যাদের লাগবে নিয়ে নেবেন। ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস পড়বে 5000 টাকা এই পেয়ারটা। দেখেন টপ ক্লাস একটা পেয়ার, টপ ক্লাস।
যাদের লাগবে নিয়ে নেবেন, মাত্র 5000 টাকা পাবেন এই পেয়ারটা। ভাই এরকম একটা নর আশা করি আপনারা মিলাইতে পারবেন না ভাই, ঠিক আছে? এটার সাথে যদি মাদি থাকতো না, এই জোড়াটা 15,000 টাকা সেল করতাম, 15,000 টাকা। শুধু মাদি নাই দেখে আজকে এই পেয়ারটা মাত্র আজকের জন্য 5000 টাকা। মাশাল্লাহ মাশাল্লাহ ভিউয়ার্স, এবার দেখাবো লাল মুসালদম। দেখছেন মাশাল্লাহ, একেবারে লেস ট্রেস আলহামদুলিল্লাহ সব ক্লিয়ার, সব ক্লিয়ার। লাল মুসালদম দেখেন, এটা হচ্ছে নটটা, তার মাদিটা আমরা নিয়ে আসতেছি। এই যে ভিউয়ার্স লাল মুসালদম, এটা হচ্ছে মাদি। দেখেন একেবারে 12টা লেস ফুললি ফুল সাদা। দেখেন নর তো পুরা পাগল হয়ে গেছে। দেখেন কোয়ালিটি অ্যান্ড কালারটা দেখেন, লাল মুসালদম, একেবারে 12টা 12টা লেস কালার, টকটকা লাল, টকটকা লাল কালার, 12টা লেস একেবারে ক্লিয়ার, একেবারে ক্লিয়ার। চোখগুলো দেখেন, যারা কালারিং কবুতর উড়াইতে চান তারা কিন্তু এই পেয়ারটা নিতে পারেন। সম্পূর্ণ ফ্রেশ একটা পেয়ার, সম্পূর্ণ ফ্রেশ, ঠিক আছে? আপনারা দেখেন কবুতরগুলো দেখেন, কবুতর দেখলেই ভাই বুঝবেন কবুতর কীরকম কোয়ালিটির। পেয়ারটা আজকের জন্য বলবো মাত্র 2500, মাত্র 2500 টাকা হলে কিন্তু আপনারা এই ফুল ফ্রেশ লাল মুসালদম পেয়ারটা আপনারা আমাদের থেকে নিতে পারবেন মাত্র 2500 টাকার বিনিময়ে। ফুল ফ্রেশ রানিং, ডিম বাচ্চা 100% লোকে আছে, মাত্র 2500 টাকা। মাশাল্লাহ মাশাল্লাহ ভিউয়ার্স, একটা পেয়ার হোয়াইট রোজ আছে, লাল টকটকা গিয়ারের, ফুললি ফুল রানিং, একেবারে ফুল হাইড্রোলিক গলা কষা, ফুল হাইড্রোলিক গলা কষা। দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ, ফুল হাইড্রোলিক গলা কষা একটা মাস্টার চুইনা পেয়ার। দেখেন গলা কেমনে কষে দেখছেন, মাশাল্লাহ মাশাল্লাহ, ফুল হাইড্রোলিক গলা কষা একটা চুইনা রানিং মাস্টার পেয়ার, একেবারে টকটকা লাল গিয়ারের, ফুল হাইড্রোলিক কষা, ফুল হাইড্রোলিক কষা, শুধু সারাদিন শুধু কষবে। দেখেন কবুতরের কোয়ালিটি দেখেন, ঠিক আছে? কোয়ালিটি নিয়ে কবুতরের কোনো কথা হবে না, একেবারে লাল গিয়ারের। দেখেন মাশাল্লাহ, টপ ক্লাস একটা পেয়ার, টপ ক্লাস একটা পেয়ার চুইনা। এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু আজকে সংগ্রহ করেন, ঠিক আছে, মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা হলেই গলা কষা চুইনা পেয়ার নিতে পারবেন আজকে আপনারা। তো বুঝতেই পারতেছেন কীরকম কম দাম, মাত্র 1500 টাকা এই পেয়ারটা আজকের জন্য। মাশাল্লাহ মাশাল্লাহ ভিউয়ার্স, একটা বাঘা কবুতর দেখাবো আপনাদেরকে। দেখেন মাশাল্লাহ, বাঘা গিরিবাজ, টপ ক্লাস বাঘা গিরিবাজ কালেকশন এক পেয়ার দেখাবো আপনাদেরকে। দেখেন আপনারা, টপ ক্লাস একটা কালেকশন, রানিং পেয়ার, ডিম বাচ্চা করা আছে। পেয়ারটা আজকের জন্য মাত্র 1000, মাত্র 1000 টাকা এই পেয়ারটা। দেখেন খুব সুন্দর একটা পেয়ার, অনলি অন আজকের জন্য 1000 টাকা হলে কিন্তু আপনারা এই পেয়ারটা সংগ্রহ করে নিতে পারবেন, টপ ক্লাস একটা পেয়ার। এই যে ভিউয়ার্স দেখেন কবুতরগুলো জাস্ট ডাক দেখেন, ডাকতে ডাকতে ওরা ফাটায় ফেলবে, ঠিক আছে? ডাকতে ডাকতে একেবারে ফাটায় ফেলবে। ফুললি ফুল একটা রানিং পেয়ার, যাদের লাগবে নিয়ে নেবেন মাত্র 1000 টাকা আজকে, 1000।
মাশাআল্লাহ ভিউয়ার্স, এক pair white Hungarian high flyer Budapest বাচ্চা থেকে তুলে নিয়ে আসছি একটা পেয়ার। দেখেন এই যে নিচে মাদিটা, এই যে নটটা, আজকে সকালে বাচ্চা থেকে তুলে নিয়ে আসছি। একেবারে বাচ্চা এত সুন্দর খাওয়ায় ওরা, আর এত সুন্দর বাচ্চা করে, মানে ওদেরকে কি আর বলবো, কিছু বলার নাই, এত সুন্দর ওরা বাচ্চা করে। জোড়া জোড়া বাচ্চা তুলবে। বাচ্চা দুইটা আমি আনি নাই, শুধু রানিং পেয়ারটা আনছি আপনাদেরকে দেওয়ার জন্য। দেখেন টপ ক্লাস একটা হোয়াইট হাঙ্গেরিয়ান হাই ফ্লায়ার বুদাপেস্টের রানিং পেয়ার কবুতর। দেখেন মাশাআল্লাহ, একেবারে A1 কোয়ালিটির একটা পেয়ার, A1 কোয়ালিটির একটা পেয়ার, রানিং পেয়ার, ডিম বাচ্চা করা, ফুললি ফুল। দেখেন গলার হাইট কোয়ালিটি আলহামদুলিল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি মাশাআল্লাহ। কোয়ালিটিটা দেখছেন একেবারে কাজল চোখের, একেবারে কাজল চোখের হোয়াইট হাঙ্গেরিয়ান হাই ফ্লায়ার বুদাপেস্ট। এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নেন আজকের জন্য মাত্র 6000 টাকা, মাত্র ভাই 6000। যে কিনা আমি রানিং পেয়ার সেল করছি ভাই 15,000 করে। আজকে এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নেন মাত্র 6000। ভাই আমি কমে আনছি, কমে দিতেছি, ঠিক আছে, কমে আনছি, কমে দিতেছি। যাদের লাগবে শুধু এই চান্সটা, সুযোগটা লুফে নিয়ে নেবেন ভাই, আর কোনো দিন পাবেন না। আজকের জন্যই 6000, আজকের জন্যই 6000 এই পেয়ারটা।